দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। কোটা আন্দোলন ঘিরে নিহতদের স্মরণে আগামীকাল একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। আজ প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এমন সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় সভাপতিত্ব করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের সচিব মাহবুব হোসেন গণমাধ্যমকে জানিয়েছেন, মন্ত্রিসভার বৈঠকে নিহতদের স্মরণে একটি শোক প্রস্তাব গৃহীত। নিহতদের স্মরণে কালো ব্যাজ ধারণ করার পাশাপাশি সারা দেশের মসজিদ, মন্দির, গির্জায় প্রার্থনা অনুষ্ঠিত হবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে একশো সাতচল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে রবিবার গণমাধ্যমে জানিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তবে আজ এই সংখ্যা দেড়শো বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগের সচিব।
হতাহতের ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য একটি শোক প্রস্তাব গ্রহণ করেছেন। সেই শোক প্রস্তাবটা আনুষ্ঠানিকভাবে নেওয়া হয়েছে। আর দ্বিতীয় যেটা করা হয়েছে সেটা আগামীকাল দেশব্যাপী শোক পালন করা হবে এবং সেই শোক পালন অংশ হিসেবে কালো ব্যাজ ধারণ করা হবে এবং মসজিদে দোয়া, মন্দির, গির্জা, প্যাগোডায় প্রার্থনা করা হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক স্বেচ্ছায় বিবৃতি দিয়েছে বলে দাবি করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। তাদেরকে দিয়ে জোর করে বিবৃতি নেওয়া হয়নি, শিগগিরই তারা পরিবারের কাছে ফেরত যাবে বলেও জানানো হয়েছে।
সোমবার দুপুরে ডিবি কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিষয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। এ সময় তিনি দাবি করেন, কোটা আন্দোলনের সমন্বয়কদের দেয়া বিবৃতি নিয়ে যে গুজব ছড়ানো হয়েছে তা সঠিক নয়।
ডিবি একটি আস্থার জায়গা, সেখানে কাউকে জোর করে সেখানে রাখা হয় না, কারো উপরে কোনো অন্যায় অত্যাচার করা হয় না, জোর করে কোনো বিবৃতি নেওয়া হয় না। তার পরিবারের সাথেও কথা বলছি। আমরা মনে করি তারা তারা শীঘ্রই শীঘ্রই আমরা তারা তাদের পরিবারের কাছে চলে যাবে।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এই সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ছিল বলে এক সংবাদ সম্মেলনে জানিয়েছিল, তাই নিরাপত্তা নিশ্চিত করতে তাদের ডিবিতে আনা হয়েছে। ডিবি হেফাজতে থাকা সমন্বয়কদের পরিবারের সদস্যরা তাদের সঙ্গে দেখা করেছে।
কেউ যদি আসলে ইনসিকিউর ফিল করে, আমরা আমাদের কাছে সে বিষয়টা আসে, তা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে যে তাদেরকে বিষয়টা দেখভাল করা। আমরা সেই হিসাবে তাদের সিকিউরিটির পারপাসটার কারণেই আমরা মূলত তাদেরকে আমরা দেখভাল করছি। পরিবারের লোকজন দেখা করেছে এবং আমাদের কাছে সন্তুষ্টি প্রকাশ করেছে এবং তারা তারা যে ভালো আছে সেই জন্য তারা আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন।
ছয় সমন্বয়কের সঙ্গে দেখা করার পর তাদের স্বজনরা জানান, ছয় সমন্বয়ক স্বেচ্ছায় বিবৃতি দিয়েছেন, জোর করে বিবৃতি নেওয়া হয়নি।
আমার ছোট ভাই হাসনাত, সে ফোন দিল যে ভাইয়া আপনি আসেন, দেখে যান। তো আমি আসছি, কথা বলছি, আমি যে অনেক কিছু জিজ্ঞাসা করছি, বললো যে সব কিছু পজিটিভ, কোনো ধরনের কোনো এদের সাথে রাফ বিহেভ করা হয় নাই।
না, ভালো ওদের আছে, ভালো আছে, যথেষ্ট ভালো আছে, ওরা সুষ্ঠু স্বাভাবিক আছে, ওদের তেমন কোনো ই করা হয়নি।
কোনো প্রেশার হয় নাই, স্বেচ্ছায় খুব ভালো আছে। ওনারা সবই সরকার মানে নিচ্ছে, যার জন্য ওনারা সজ্ঞানে ওনারা সব উড্ড করছে।
রবিবার রাতে ডিবি হেফাজত থেকে সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়ে দ্রুততম সময়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার আহ্বান জানান ছয় সমন্বয়ক। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে কোটা সংস্কার আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিতে সমন্বয়কদের বাধ্য করা হয়েছে বলে দাবি করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। বিকেলে গণমাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে এমনটাই দাবি করেছে সংগঠনটি। গোয়েন্দা শাখার কার্যালয়ে আটকে রেখে শিক্ষার্থীদের কর্মসূচি প্রত্যাহারে বাধ্য করানো সংবিধান পরিপন্থী বলে উল্লেখ করা হয় এই বিবৃতিতে। এই ঘটনায় তীব্র নিন্দাও জানিয়েছে টিআইবি। সংগঠনটির দাবি, আন্দোলন দমনের নামে প্রাণহানি, বাজবিচারহীন মামলা এবং ধরপাকড় করা হচ্ছে। আর গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে টিআইবি বলছে, সম্প্রতি সহিংসতায় রাজধানীর বিভিন্ন থানায় দুশোটি মামলা, দুই লাখ তেরো হাজারের বেশি আসামি করা হয়েছে। কোটা আন্দোলনে সহিংসতায় আহত অনেকে রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এর মধ্যে পঙ্গু হাসপাতালে রয়েছেন ছিয়াত্তর জন। চিকিৎসকরা জানিয়েছেন, গত উনিশ জুলাই আহত অনেকে চিকিৎসা নিতে হাসপাতালে আসেন। এর মধ্যে দুশো জনকে জরুরি চিকিৎসা সেবা দিয়ে ছেড়ে দেওয়া হয়।
রাজধানীর পঙ্গু হাসপাতাল কোটা আন্দোলনে সহিংসতার সময় ছররা ও রাবারের গুলিতে আহত অনেকেই চিকিৎসা নিচ্ছেন এই হাসপাতালে। কেউ ছাত্র, কেউ দিনমজুর, কেউ চাকরিজীবী, আবার কেউ সাধারণ পথচারী। আহতদের মধ্যে পুলিশ সদস্যও রয়েছে। নিয়মিত পরিচর্যার সময় রোগীর আর্তচিৎকারে ভারী হয়ে ওঠে হাসপাতালের পরিবেশ।
এমনভাবে গুলি মারছে, মানে পাগলের মতন গুলি, মানে অনেক লোক আহত হয়েছে, আবার দুই পাঁচ ছয় জন মারা হয়েছিল।
এটা শুক্রবার আমি কাজে যাওয়ার সময় আর কি পিছন থেকে আর গুলি লাগছে।
অফিস থেকে আসার সময় হাউস বিল্ডিংয়ের বেনেজ দিয়ে পার হচ্ছিলাম, তখন হঠাৎ করে কোথা থেকে এসে গুলি লাগলো বলতে পারি না।
রোগীর স্বজনরা জানান, চিকিৎসা করাতে গিয়ে বাড়তি কিছু খরচ হচ্ছে।
সাভার থেকে ঢাকায় নিয়ে গেছে, ঢাকার থেকে মনে করেন যে ওখানে গুলি বাইর গেছে, ওখান থেকে আবার এখানে পাঠিয়ে দিছে। আমার খরচগুলো ওই জায়গায় বেশি হয়েছে, পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা ওই জায়গায় খরচ হয়ে গেছে।
খরচ মনে করেন এখানে যে ওষুধ দেয়, তারপর বাকি কিছু ওষুধ কিনতে হয় বাইরে দেওয়া।
গত বিশ জুলাই দায়িত্ব পালনের সময় আহত পুলিশ কনস্টেবল শোনান সেই সময়ের ঘটনা।
আমার ওই ড্রেনের ভিতরে পালিয়ে দেবে, এই সিনারগুলো ঢুকাইতে পারে নাই, পা দেখালে বাইরে দিয়েছে আর লাইতে দিয়েছে, আমরা ওই ড্রেনের ভিতরে দেব।
চিকিৎসক জানান, আহতদের কয়েকজনের পা কেটে ফেলতে হয়েছে।
এটা যে আমার পনেরো পর থেকে তিরিশ পঁয়ত্রিশ এর মধ্যে সংখ্যাটা বেশি দেখলাম আমরা, যতটুকু পেশেন্ট দেখছি আর কি।
সবাই পায়ে, পায়ের মধ্যে, পায়ের একটু উপরে, থায়ের দিকে এই ইঞ্জুরিগুলো একটু বেশি, নিচের দিকে ইঞ্জুরি একটু বেশি।
তিনি জানান, কোটা আন্দোলনের সময় রোগীর বাড়তি চাপ সামলাতে চিকিৎসকদের ছুটি বাতিল করা হয়।
আশেপাশে ডাক্তারগুলো ছিল, সবাই চলে আসছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে নিহতদের শেষকৃত্যে যোগ দিয়েছে শত শত মানুষ। এই ঘটনা আন্তর্জাতিক তদন্ত দাবি করেছে লেবানন। একই সঙ্গে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে দেশটি। ফুটবল মাঠের এই হামলার জেরে যুক্তরাষ্ট্রের সফর সংক্ষিপ্ত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার বৈঠকে সঙ্গেও তিনি বৈঠক করেছেন। এর মধ্যে লেবানন নতুন করে কোনো সামরিক অভিযান শুরু করলে ইসরায়েলকে অপ্রত্যাশিত পরিণতি বিষয়ে সতর্ক করেছে ইরান। দশ বছর পর বাংলাদেশে অনুষ্ঠিত হবে আইসিসির বোর্ড সভা। আগামী অক্টোবরে তৃতীয়বারের মতো এই সভা বসবে ঢাকায়। যুব ক্রীড়ামন্ত্রী এবং বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন জানান, অক্টোবরে বাংলাদেশে শুরু হতে যাওয়া নারী টি টোয়েন্টি বিশ্বকাপের সময়টাতে ঢাকায় আইসিসির এই বোর্ড সভা হবার কথা রয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।